জীবনের পথে প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই পাতায় আপনার জন্য কি লেখা আছে, প্রেম, কর্ম, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন কাটবে আপনার দিন, আসুন দেখে নেওয়া যাক নক্ষত্রের চোখে আপনার আজকের দিনটি। আজ 11ই জুলাই 2025 শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ 26শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় হবে সকাল 4টে 59 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 26 মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে সন্ধে 7টা 27 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে 6টা 10 মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি অপরাহ 4টে 35 মিনিট পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র সন্ধে 6টা 27 মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে বৈধৃতি যোগ দুপুর 12টা 12 মিনিট পর্যন্ত, তারপর বিষকুম্ভ যোগ। আজকের করণ রয়েছে কৈলব করণ অপরাহু 4টে 35 মিনিট পর্যন্ত, তারপর তৈতিল করণ। আজকের শুভ সময় অমৃত যোগ দুপুর 12টা 30 মিনিট থেকে দুপুর 2টো 10 মিনিট পর্যন্ত এবং সন্ধে 6টা 27 মিনিট থেকে রাত্রিরে 8টা 13 মিনিট পর্যন্ত থাকবে। আজকের অশুভ সময় বৈধৃতি যোগ সূর্যোদয় থেকে দুপুর 12টা 12 মিনিট পর্যন্ত বৈধৃতি যোগ থাকবে, যা জ্যোতিষশাস্ত্র অনুসারে অশুভ বলে বিবেচিত হয়। এই সময় সমস্ত প্রকার শুভ কাজ বর্জন করা উচিত। আজকে রাহুকাল সকাল 10টা 2 মিনিট থেকে বেলা 11টা 42 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ শুরু, এই দিন থেকেই আষাঢ় মাসের শুরু হয়ে থাকে। মেষ রাশি Aries 11ই জুলাই 2025 শুক্রবার আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য একটি অত্যন্ত কর্মব্যস্ত এবং ইতিবাচক দিন হতে চলেছে। আপনার শক্তি ও উদ্যম কাজে তুঙ্গে থাকবে, যা আপনাকে বিভিন্ন কাজে সফলতা এনে দেবে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান, দিনটি আপনার পক্ষেই থাকবে। তবে দিনের শেষে কিছুটা ধৈর্য রাখা প্রয়োজন হতে পারে। কাজ কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবেই। নতুন দায়িত্ব আসতে পারে আজকের দিনে আপনাদের, আপনি সফলভাবে তা পালন করতে পারবেনই। আজকের দিনে সহকর্মীদের সাহায্য ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন একদম পাবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন চুক্তি বা সুযোগ পাওয়ার আজকের সম্ভাবনা প্রবল রয়েছে। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দিনটি বেশ শুভ। আজকের দিনে পড়ালেখায় মনোযোগ বাড়বে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা আয়ত্ত করতে পারবেন।
আজকের দিনে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে আপনারা ভালো ফলদায়ক হবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি অনুকূল। হঠাৎ করে অর্থ লাভের যোগ রয়েছে। বিনিয়োগের জন্য দিনটি বেশ ভালো, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে নেবেন, তাহলে আপনারা ভালো সফলতা অর্জন করবেন। আজকের দিনে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চললে আপনারা বিশেষ লাভবান হবেন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেন। প্রেমের সম্পর্কে আজ আপনাদের মধুরতা বাড়বে। সঙ্গীর সাথে আপনাদের সম্পর্ক আজকে খুব ভালোভাবে কাটবে এবং পুরনো ভুল বোঝাবুঝি আজকের দিনে অবসান হতে পারে। যারা কিনা অবিবাহিত আছেন তাদের জন্য নতুন কোনো ভালো প্রস্তাব আসতে পারে বা কারোর সাথে আজকের দিনে আলাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে আজকের দিনে আপনাদের। আপনি সারাদিন শক্তিতে ভরপুর থাকবেন, পজিটিভ ফিল করবেন। তবে অতিরিক্ত কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন। আজকের দিনে আপনারা কাজের ফাঁকে একটু রেস্ট বা একটু বাইরে ঘুরুন, এতে আপনাদের মধ্যে কাজের অ্যাক্টিভিটি আরো বেড়ে উঠবে। আজকের দিনে আপনাদের শুভ রং লাল, শুভ সংখ্যা 9। প্রতিকার, আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাড়াহুড়ো করে একদমই নেবেন না। দিন শুরু করার আগে কয়েক মিনিট ধ্যান বা মেডিটেশন করুন, এটা আপনাদের জন্য খুবই লাভদায়ক হবে। এতে আপনাদের মন শান্ত থাকবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে আপনাদের সুবিধা হবে। আপনাদের দিনটা শুভ হোক। আজ 11 জুলাই 2025 কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। কলকাতায় আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর 4:38 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 11টা 9 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বিকেল 4টে 7 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 11টা 40 নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্য আজকে এই সময়কালটি কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য দেখা দিতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।